কাকে মেধা বলছি এই অনুযায়ী একটা লোকের মেধাবী বা মেধা মেধা নেই এটা বলতে ও এটা বুঝতে পারবে না পারবে না ও আর একটা বিষয় বুঝবে যেটা এ পারবে না ওটা বোঝার মেধা ওর নেই সকল ফলে মেধা নেই এই কথাটাই আমাকে এই রেসপেক্টে রাখতে রাখবো যে ওর ওই মেধাটা আছে নাক লম্বা হচ্ছে সৌন্দর্যের লক্ষণ চোখ বড়টা সৌন্দর্যের লক্ষণ গাল ফর্সাটা সৌন্দর্যের লক্ষণ ভুল কথা পৃথিবীতে কোনো মানুষের পক্ষে অসুন্দর হওয়া সম্ভব নয় যদি হয় ঠিক তেমনি পৃথিবীতে কোনো লোকের পক্ষে সম্ভব নয় যদি হয় আলাদা আলাদা জিনিসের জন্য আলাদা আলাদা মেধা নই মানে ওই যে খেলার নিয়ম তৈরি করে দিচ্ছে বাবু আগে মেধা আরে ও তো পারবে না ওগুলো আরে পারবে না ওকে আঞ্চিতালী খেলায় আমি দাবা খেলতে পারি না আমাকে তুই দাবা খেলায় বসিয়ে বলছি অন্য এলিট চাষের কিন্তু ও যদি এটা না করে তোমার যে ডাক্তারিটা থাকবে না এটা ইন্টারডিপেন্ডেন্ট একটা আর আরেকটা কথা হঠাৎ করে এখানে মানে খুব ইন্টারেস্টিং এর এখানে বায়োলজি চলে আসবে খান খান আমি জানি এই তর্ক আমি করেছি বহুদিন হ্যাঁ সবটা তুমি সমাজের ঘরে চাপিয়ে দিচ্ছ বায়োলজি জিনের কি কিছু নেই জিনের মধ্যে মেধার ব্যাপার কি কিছু আছে আমার কিছু করার নেই আমি কি থাকে আমি তো আমি করিনি আমি যেটা করেছি সেটার জন্য আমি তাই রেসপন্সিবল আমার জিনে যদি কোনো অন্ধকার ঢোকানো থাকে তা আমি তাতে তাই নই আমি কি করব। তোমার সরকার দেশ তোমার দায়িত্ব যে আমার এই জিনে এই অন্ধকার আছে ওই জিনে ওই আলো আছে আলো জিনে তুমি কোন কথাই বলছো না আধার জিনটা নিয়ে কেবল কথা বলছো তোমার আলো জিনের সঙ্গে আমি আমার আধার জিনকে কম্পিট করব কেন তোমার আধার জিনের সঙ্গে না আধার জিন কম্পিট করাও আজও কেউ না তুই তোমার আলোমান হবে যদি কত দেব না সেটাই एक्चुअली জিনে আমার মেদান না থাকে তো ওই মেধা এটা আমার কোন দোষ তার জন্য আমি অসম্মানিত হবো আমার পরিবারে ডায়াবেটিস জেনেটিক তো কি করব আমি আমি এই করতে পারি